আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেক্সের সাথে ঝিনুকের সম্পর্ক কি? বৈধ যৌবন, বৈধ যে যৌন জীবন, শান্তি যদি বৈধ যৌন জীবনে কেউ ফিরে আনার জন্য হারাম সেক্সকে বর্জন করে, মানসিক দুর্বলতাকে ত্যাগ করে, হালাল খোরাক খায় আর কোমল পানির বর্জনে চেষ্টা করে, তাহলে তাদের জানা উচিত তারা সবসময় সেক্স করে আনন্দ পাবে। ঝিনুকের সাথে সেক্সের সম্পর্ক হলো, ঝিনুক যদি আপনি খেতে পারেন, তাজা ঝিনুক, তাতে একটু লেবুর রস দিয়ে বা লেবুর রস না দিয়েও যদি আপনি তাজা ঝিনুক খেতে পারেন, আপনার পেটের সব ধরনের সমস্যার সমাধান করে আপনার সেক্স শক্তিকে বৃদ্ধি করবে। এই ঝিনুক দেশ বিদেশে রান্না করেও খাওয়া হয়। এখন আপনি বাংলাদেশের লোক বা পশ্চিম বাংলার লোক, আপনি যখন গোসলের জন্য জলঘাটে আপনি যাচ্ছেন, পানির ঘাটে যাচ্ছেন, পুকুরে অথবা নদীতে, আপনি গোসলের সময় সেখানেই পাবেন ঝিনুক, আপনি খেতে পারেন। তবে যারা তামাক এবং জর্দাখোর তাদের বেলায় কখনো কাজ দেবে না। যারা পান, সুপারি এবং চুন একসাথে মিলিয়ে খায়, এর সাথে জর্দা মিলিয়ে খায়, তাদের কোনো লাভ হবে না। এছাড়া হালাল পশু পাখির গোশতের ঝোল যদি খাওয়া যায় তাহলে সেক্স শক্তি সবসময় বৃদ্ধি হবে। দুধ যদি একটু খাওয়া যায়, প্রতিদিন রাত্রে শোয়ার পূর্বে আধা পাওয়া দুধ হালকা গরম যদি পান করা যায়, তার সাথে অল্প একটু মধু দিয়ে, বা খেজুর যদি খাওয়া যায় প্রতিদিন একটি দুটি, বা সামান্য কিছু বাদাম, তাহলে সেক্স শক্তি প্রত্যেকের বাড়তে পারে। আর এই কোরআনের ভিতরে, কোরআনের চব্বিশ নম্বর সূরা আর নূরের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহু খালাকা কুল্লা দাব্বাতিন মিন মাইন ফামিনহুম মান ইয়ামশি আলা বাতনি ওয়া মিনহুম মান ইয়ামশি আলা রিজলাইন ওয়া মিনহুম মান ইয়ামশি আলা আরবা ইয়াখলুকুল্লাহু মা ইয়াশাউ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সমস্ত জীব সৃষ্টি করেছেন পানি থেকে। তাদের কতক পেটে ভর দিয়ে চলে, কতক দু পায়ে চলে, কতক চার পায়ে চলে। আল্লাহ যা ইচ্ছা সৃষ্টি করেন, নিশ্চয় আল্লাহ সর্ববিষয়ে শক্তিমান। তো আল্লাহ তাআলা সৃষ্টির ভিতরে ঝিনুক রয়েছে।
এই ঝিনুক যদি আপনি খাবারে খা খেতে পারেন, খাওয়ার অভ্যাস করে নিতে পারেন, আপনি প্রতিদিন দুটো চারটে করে যদি খান, তাতেও দেখবেন আপনার খুব শক্তি বাড়বে। আমাদের বাংলাদেশে বা পশ্চিম বাংলা আমরা দেখতে পাই যারা হাঁস পালে, এই হাঁসগুলির বাচ্চা যারা, এদেরকে ঝিনুক খাওয়ানো হয় বা শামুক খাওয়ায়। এই ঝিনুক খেয়ে হাঁস যে কত শক্তিশালী হয় সেটা আপনি অনায়াসে বুঝতে পারবেন যারা শহরে থেকে হাঁসের মাংস খান। এখন যাদের পছন্দ না তারা খাবে না, তারা অন্যান্য জিনিস খেয়ে এই হালাল পন্থায় সেক্স করে আনন্দ উপভোগ করতে পারবেন। কোরআনের ছয় নম্বর সূরা আল আনআমের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল লা আজিদু ফিমা উহিয়া ইলাইয়া মুহাররামান আলা তাইমি ইয়াতআমুহু ইল্লা ইয়াকুনা মাইতাতান আও দামান মাসফুহান আও লাহমা খিনজিরিন ফাইন্নাহু রিজসুন আও ফিসকান উহিল্লা লিগাইরিল্লাহি বিহি ফামান ইসতারা গায়রা বাগিন ওয়ালা আদিন ফাইন্না রাব্বাকা গফুরুর রহিম। তুমি বলে দাও, আমার প্রতি যে ওহী হয়েছে তাতে মানুষেরা যা আহার করতে চায় তাদের মধ্যে আমি কিছুই হারাম পাই না, তবে মৃত জন্তু, বহমান রক্ত, শূকরের মাংস ব্যতীত, কেননা এগুলি অবশ্যই অপবিত্র। আর যা কিছু আল্লাহ ছাড়া অন্য কারোর নামে উৎসর্গ করা হয় সেগুলি সবই হারাম। দুই নম্বর সূরা আল বাকারার একশো তিয়াত্তর নম্বর আয়াত তার প্রমাণ করে। আল্লাহ ছাড়া অন্য কারোর নামে কোনো কিছু উৎসর্গ করার কারণে সেগুলি কখনো খাওয়া যাবে না। তবে যদি কেউ অবাধ্য না হয় বা সীমালঙ্ঘন না করে, নিরুপায় হয়ে যদি খায়, তাহলে আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। তো আপনার যদি খেতে মনে না চায় আপনি খাবেন না, কিন্তু আপনাকে জানতে হবে ঝিনুক খাওয়া হালাল এবং ঝিনুক যারা খেতে চায় তারা খেতে পারবে। আর খেলে ঝিনুকের সাথে সেক্সের সম্পর্ক রয়েছে। যারা হালাল সেক্সের জন্য যাদের দৈহিক চাহিদা কম হয়ে গেছে তারা ঝিনুক খেতে পারবেন।